হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome Supriya Vlog. তোমাদেরকে একটা জিনিস দেখাবো আজ। তোমরা যদি কখনো আগে দেখে থাকো তাহলে আমাকে কমেন্টে জানিও। তো দেখাবো তোমাদেরকে একটা জিনিস। তো দেখো, আমি যেটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম সেটা এটাই হলো সেই জিনিস। তো তোমরা ভাববে এটা আবার কি জিনিস হলো। তো এটা গোলমরিচ গাছ। কখনো দেখেছো কেউ আগে? এই দেখো গোলমরিচ গাছ, গোলমরিচ ধরে আছে। এখন কিন্তু ওরা রেডি হয় নাই, এই তো এখন কাঁচা আছে। এটা পুরো রেড কালার হবে তখন তুলে নিতে হয় এটা, তারপরে রোদে শুকিয়ে ব্ল্যাক কালার হয়ে যায়। এই দেখো প্রচুর আছে, দেখতে পাচ্ছ? হুম, দেখো অনেক বড় লতের মতো হয়, বড় গাছের মধ্যেই রাখা আছে এগুলো। আর অনেকেই আছে এখানে, অনেকগুলোই গাছ আছে। এই দেখো এখন রেড কালার হয় না, না তোমাদেরকে দেখাতাম। এই দেখো প্রচুর আছে, দেখো অনেক, আর অনেক বড় গাছের মধ্যেই আছে লতটা। হুম, দেখতেই পাচ্ছ। এই যে দেখো পাতাগুলো দেখো কেমন পান পাতার মতো না? পান পাতাও আছে এখানে, কিন্তু পান পাতা এই পাতা সেমই লাগে একটু দেখতে, কিন্তু এটা একটু মোলায়েম না, আর পান পাতা একটু মোলায়েম, ওটা চিকনি একটু আছে, ওই জন্য ওটা আলাদা দেখায়। ওটাও দেখাচ্ছি তোমাদেরকে পান পাতা, সেম মতনই লাগবে, সেমই দুজনেই। এই দেখো পুরো এগুলো তো আছে। হুম, দেখো তা এই যে পান পাতা, এগুলো দেখো ডিফারেন্স আছে না, ওই পাতাগুলো আলাদা, এগুলো আলাদা। এই যে এটা একটু চিকনাইট, ওটা একটু খসখসে টাইপের। এগুলো পান পাতা, দুটো গাছই আছে শুধু পান পাতা, ওটা একটা এটা একটা। দেখতে পাচ্ছ কত বড় সিঁড়ি, এই সিঁড়িটা তো করে গোলমরিচ পাড়া হয়। এইখানেই আছে একটা গাছ, ওর ভেতর দিকে বেশি গাছ আছে। এটা সামনের একটা গাছ, এই যে এটাতে বেশি গোলমরিচ আসেনি, একটু একটু আছে সামান্য।
মা গোলমরিচ দেখি দাও, দেখি দাও।
হুম, Black pepper, black pepper.
Black pepper নয়, গোলমরিচ।
আর এখানে দেখো কত নারকেল আছে, প্রচুর, দেখতেই পাচ্ছ। এখানে রাখা আছে শুকনো করার জন্য নারকেলগুলো। ওর ভেতরে যে জলটা থাকে ওটা ভেতরেই শুকাবে, তারপর এটাকে ছাড়িয়ে মার্কেটে বিক্রি করে দেবে। ওই খোসাটা ছাড়িয়ে ভেতরে যে মালাটা থাকে ওটা বিক্রি করে। দেখতে পাচ্ছ আর এদিকে প্রচুর নারকেল গাছ আছে, এই দেখো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। Bye, thank you.